আলাইকুম এভরিওয়ান। তো আমরা অনলাইনে কাজের ক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে যোগাযোগের মাধ্যম হিসেবে অনেকে telegram ব্যবহার করি। তা এখানে আসার পরে আমাদের গ্রুপে বা চ্যানেলে আসতে হয় কলে। তো ওই সময় আমরা অনেকেই বলে যে আমাদেরকে স্ক্রিন শেয়ার করতে বা স্ক্রিন শেয়ার করার অনেক প্রয়োজন হয় মাঝে মাঝে। তো ওই সময় আমরা কীভাবে স্ক্রিন শেয়ার করব হয়তো বা অনেকেই জানি বা অনেকেই জানি না। যারা জানি না তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো কীভাবে আমরা স্ক্রিন শেয়ার করবো এটা ধাপে ধাপে আমরা বলে দিই, আপনারা দেখেন, দেখে একটু শিখেন, যাতে পরবর্তীতে আপনারা স্ক্রিন শেয়ার করতে পারেন। তো আপনারা যখন কলে থাকবেন, কলে থাকার পরে আপনারা উপরের দিকে দেখবেন যে এরকম একটা থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করবেন। এই থ্রি ডটে আপনারা ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করলে কী হবে, এই জায়গাটায় আপনার এরকম একটা ইন্টারফেস শো করবে আপনাদেরকে। এই এই জায়গাটা যে দেখতেছেন শেয়ার স্ক্রিন, এটা আপনার আমাকে আমার কিন্তু তিন নাম্বারে আছে। আপনাদেরকে আপনাদের আপনার ছয় নাম্বারে বা সাত নাম্বারে অথবা দুই নাম্বার তিন নাম্বারে এরকম একটা অপশানে থাকতে পারে। কী লেখা থাকবে, শেয়ার স্ক্রিন লেখা থাকবে। তো আপনারা কী করবেন, শেয়ার স্ক্রিনের উপর ক্লিক করবেন। তো আমরা শেয়ার শেয়ার স্ক্রিনের উপর ক্লিক করি, আমাদের কিন্তু এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসছে। তো আমরা এখন কি করবো, এই যে স্টার্ট now যা আছে স্টার্ট নাওয়ের উপর ক্লিক করব। এই যে এখানে যে দেখতেছেন এই স্টার্ট now, মানে এটা কিন্তু তিন নম্বর অপশন। আমাদের প্রথম অপশন কি ছিল, যে থ্রি ডটে চাপ দেওয়া, পরবর্তী কি শেয়ার স্ক্রিন। তো তিন নম্বরে হলো স্টার্ট now যা আছে স্টার্ট নাওয়ে চাপ দেওয়া। তো আমরা যখন স্টার্ট নাওয়ে চাপ দিব তখন আমাদের আমাদের কিন্তু এরকম একটা ইয়ে হবে যে আমরা স্টার্ট নাওয়ে চাপ দিই, যে আমাদের স্ক্রিন শেয়ারের যে বিষয়টা আছে এটা দেখাবে। দেখি আমাদের কিন্তু এই যেরকম একটা ইয়ে শো করবে যে এই জায়গাটায় আমাদের কি লেখা থাকবে, যে এই জায়গাটায় এই যে স্ক্রিন শেয়ার, আমাদের কিন্তু স্ক্রিন শেয়ার হয়েছে, you are sharing your screen, এটা কিন্তু আমাদের স্ক্রিন শেয়ার হয়ে গেছে। এই যেটা আমাদের স্ক্রিন শেয়ার হয়ে গেছে। পরবর্তীতে আমরা এখান থেকে ব্যাক দিলেও আমাদের স্ক্রিনটা দেখা যাবে, পরবর্তী স্টেপ দেখা যাবে। কিন্তু আমরা যারা রেডমি ফোন ইউজ করি বা আইফোন ইউজ করি বা অন্যান্য এরকম মডেলের ফোন ইউজ করি, তাদের কীরকম দেখাবে আমরা দেখি। তাদের কি এরকমটা দেখাবে, যারা রেডমি ফোন ইউজ করেন বা আইফোন বা অন্যান্য মডেলের ফোন ইউজ করেন তাদের কিন্তু এরকম দেখাবে যে এই জায়গাটা যে আছে এই থ্রি ডটে যখন চাপ দেবেন তখন কিন্তু আপনার ওই রকম প্রসেসেই দেখাবে। তখন আমরা এই যে শেয়ার স্ক্রিনে যখন চাপ দিব তখন আমাদের এরকমটা দেখাবে।
এরকমটা দেখাইলে পরে আমরা কি করব যে এই যে এই বক্সটা যে আছে এই যে জায়গায়, এই জায়গায় কিন্তু দেখতেছেন এই যে নাকি লেখা এ সিঙ্গেল অ্যাপ, এই জায়গায় যে এটা ট্যাপ করবেন। কোন জায়গায়? এই যে জায়গাটা এটা ট্যাপ করবেন। এই জায়গাটা ট্যাপ করার পরে আপনাদেরকে দেখাবে এর এই যে এরকম একটা ইন্টারফেস। তো এরকম ইন্টারফেস দেখাইলে এখানে কিন্তু আপনার এখন কী হলো যে ওখানে প্রেস করে না ঠিক ইয়ে দেয়, ক্লিক করার পরে এখানে কিন্তু দুইটা অপশন আসছে, এই যে একটা, এই যে একটা। এখন দুইটা থেকে কী করবেন, আপনি যদি এই যেটা ক্লিক করেন যে কোনটা, আমরা যদি উপরেটা ক্লিক করি যে এই সিঙ্গেল অ্যাপ যেটা যদি ইয়ে করে রাখি তাহলে আমাদের শুধু telegram স্ক্রিন শেয়ার করে আপনি টেলিগ্রামটা শুধু দেখা যাবে, অন্য অন্য অ্যাপসে ঢুকলে পরবর্তীতে দেখা যাবে না। আমরা কী করব, এটার কারণে আমরা দ্বিতীয়টা সিলেক্ট করব, ইন্টার স্ক্যানার। এটা সিলেক্ট করলে আপনার যে কোনো telegram থেকে বের হলেও আমাদেরকে দেখাবে যে অন্যান্য অ্যাপসের ভিতরে ঢুকলে আমাকে আমাদেরকে দেখাবে, স্ক্রিন শেয়ার বন্ধ হবে না। তো দ্বিতীয়টা সিলেক্ট করব। তো দ্বিতীয়টা সিলেক্ট করার পরে কি করব, এই যে এরকম একটা ইন্টারফেস আমাদেরকে তারপরে নিয়ে আসবে। এই যে এখন কিন্তু আমরা এটা সিলেক্ট করে ফেলছি যে এই যে ইন্টার স্ক্যানার, এটা কিন্তু সিলেক্ট করার পরে আমরা এই যে এটাতে সিলেক্ট মানে চাপ দেব। চাপ দেওয়ার পরে আমাদেরকে কিন্তু ওইরকমভাবে স্ক্রিনটা শেয়ার হয়ে যাবে। এরকমভাবে কিন্তু আমাদের স্ক্রিনটা শেয়ার হয়ে যাবে। তো পরবর্তী স্টেপ যে যারা থাকবে গ্রুপে থাকবে, তো তারা কি যারা যা বলে বা আপনি যা দেখাইতে চান তো ওই বিষয়টা দেখাবেন। এখান থেকে ডাইরেক্ট মানে এই যে ব্যাক বাটনটা আছে, এই ব্যাক বাটনে বা সাইড বাটন যদি আমাদেরকে থাকে, সাইড বাটন থেকে এসে আপনি অন্যান্য সেক্টরে যায় অন্যান্য অ্যাপসে যায় আপনি দেখাবেন, যে যা দেখাতে চান ওটা দেখাবেন, যা আপনাকে বলে বা গ্রুপে যারা থাকে তারা যা বলে তা করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।